কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে কচু তোলা হচ্ছে, আজ কদিন থেকেই কচু তোলা হচ্ছে। এই দেখুন অর্ধেকটা শেষ হয়ে গেছে। কচু তুলে তুলে এই ঢিবি করে দেওয়া হয়েছে, এখন এই ছাড়ানো হবে। এই লাঠি নেওয়া হয়েছে, এই লাঠির উপর বাড়ি দিয়ে দিয়ে কচুগুলো ছাড়িয়ে নিতে হবে। এটার থেকে এই কাঠটার উপরে বাড়ি মারলে এইভাবে আস্তে আস্তে এই কচুগুলো ছাড়িয়ে যাবে। ওই কাঠের তলায় খানিকটা রয়েছে।
বৃষ্টি খোঁট, বৃষ্টি খোঁট।
কি করবো?
ওই গামলায় দিয়ে কচুগুলো ওই ভেঙে যাচ্ছে।
এই যে দেখ,
এবার ধুলো আসছে।
এই যে কচু।
কেন মামা?
কচু খেতে প্রচুর পরিমাণে ঘাস গজিয়েছে, আর এই ঘাসে একটু কষ্ট হচ্ছে তুলতে।
এই যে কচু।
ওই যে কচু ওই বাড়ি মেরে দিয়েছে। এই দেখুন বন্ধুরা কত মোটা মোটা কচু হয়েছে, আর সেই পরিমাণে পিঁপড়ে। পচে গিয়েছে।
মাটিটা ভিজে তো সব চাং হয়ে যায়।
এই দেখুন বন্ধুরা, কীরকম মোটা মোটা কচু হয়েছে। এই এরমভাবে ছেড়ে ছাড়িয়ে নিতে হবে, আবার বাড়ি গিয়ে ছাড়াতে হবে হাটে নিয়ে যাওয়ার জন্য। অনেকটা তোলা হয়ে গেছে,
মাটিটা শুকিয়ে গেলে আবার
একটু কষ্ট কম হতো, তাড়াতাড়ি হয়ে যেত। মাটি নরম একদম। এই কচু তুলে এখানে সাদা পটল লাগানো হবে।
দলা ফেঁকে আছে কচু,
ছাড়িয়ে দেখো, একটা দেখাও। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা কীরকম কচু।
সাইজ ভালো হয়েছে।
আর আমাদের এখানে তো বালি মাটি, আর এই কচু খেতেও ভালো টেস্ট।
এই মুখটা এরকম করে ঠুকলে সব পড়ে যাবে, কারণ শিকড় কাঁচা রয়েছে তো। আর মাটিটা শুকিয়ে গেলে শিকড়ের সঙ্গে এসব মাটির সঙ্গে চলে যেত আষাঢ় মারলে। লম্বা টাইপের কচু।
এটাগুলো মানকচুর মতো হয়েছে।
কি মোটা মোটা। আর এই যে কচু দেখুন বন্ধুরা, গামলায় ছাড়িয়ে রাখা হয়েছে, কি মোটা মোটা কচু। আর ছাড়ানোর সময় একদম পুরো কি সুন্দর কালার। আর তোলাও কি কষ্ট, এই লম্বা মানুষ। দেখুন বন্ধুরা কতটা পাখি এসেছে এই কেঁচো খেতে, শালিক পাখি।
কচু সাজিয়ে রে মাটির সঙ্গে।
আবার লাস্টে কচু বসানো হয়েছিল, ওই জন্য শেকড় এখনও কাঁচা, এখনও সব শেকড় ওই কচু ওই মাটির সঙ্গে হয়ে যাচ্ছে। শেকড়গুলো মরে গেলে আর এই কচু সব চলে আসতো। ওই একটা সেই, ওই একটা, ওই একটা। শালিক পাখিগুলোর কি সাহস, একদম কাছাকাছি চলে আসছে কেঁচো খেতে। এখান থেকে আমার এখানে একটু পাখি দেখি কেমন।
সাইজেস।
কত বড় পাঁচ মুখি। হ্যাঁ।